মাদারীপুর রাজৈরে মোহাম্মদ মহসিন ফকিরের কারাভোগ শেষে আগমন উপলক্ষে মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার মহিউদ্দিন চৌধুরী হীরার পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছি আমি রীতা শ্রাবন্তী। রাজৈর পৌরসভার দুইবারের সাবেক কাউন্সিলর ও বিএনপি জিয়া পরিষদের সভাপতি মরহুম আব্দুল হামিদ ফকিরের ছেলে মোহাম্মদ মহসিন ফকির প্রায় 3 মাস ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় কারাভোগ শেষে উচ্চ আদালত থেকে জামিন পেয়ে 4 জুলাই রোজ শুক্রবার বিকেল 4 ঘটিকার সময় রাজৈর আগমন করেন। তার আগমন উপলক্ষে রাজৈর পৌরসভা সহ বিভিন্ন এলাকার ও বিএনপির সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ বিশাল এক মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে জনপ্রিয় ও প্রাণের মানুষটিকে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করেন। শতাধিক মোটরসাইকেল ও পিকআপ অটোরিকশা যোগে রাজৈর টেকেরহাট প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে রাজৈর সেবা ক্লিনিকের সামনে এসে শেষ হয় এবং উপস্থিত সকলের উদ্দেশ্যে তার উপর যে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা কুচক্রী মহল দিয়েছিল তাদেরকে উদ্দেশ্য করে হুঁশিয়ার করেন এবং ষড়যন্ত্রকারীদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে বলে জানান। বৃষ্টি উপেক্ষা করে আমাকে যারা ভালোবাসা জানাতে ছুটে এসেছে সকলকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানান। এ সময় উপস্থিত ছিলেন রাজৈর উপজেলার বিএনপির অন্যতম নেতা আগামী জাতীয় সংসদ সদস্য এর মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার মোহাম্মদ শহীদুল ইসলাম খান, রাজৈর উপজেলা বিআরডিবি চেয়ারম্যান মোহাম্মদ আবুল হোসেন খান, উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ শেখ বাবুল, মোহাম্মদ ইলিয়াস শেখ, মোহাম্মদ রাজা মিয়া আকন্দ ও রাজৈর পৌরসভা সহ অত্র এলাকার বিএনপির সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আমার গ্রাম পশ্চিম রাজৈর নিজের গ্রাম মায়ের নিজের মায়ের মতো। যে মাকে ভালোবাসে না তারা জারজ সন্তান, যারা মাকে ভালোবাসে না তাদের কোনো পিতৃ পরিচয় নাই। তারা কুকুর কুকুর পথে জীবন জন্ম নেয়, তারা আসলে কুকুর কুকুর, তারা হলো লাওয়ারিশ। কারণ তারা দেশের থেকে দেশের সম্মানে মস্তানি করে, দেশের জোরে টাউটারি দালালি বাটপারি করে। অথচ সে দেশের ছেলে মানুষরা বিভিন্ন জায়গায় যখন তাদের নিজের এলাকার স্বার্থ সংরক্ষণের জন্য আন্দোলন সংগ্রাম করে, আপনারা জানেন হাতে গোনা কয়েকটি দালাল, কয়েকটি টাউট যারা পুরা পশ্চিম রাজৈরের সম্মানকে নষ্ট করার জন্য সর্বদা ব্যস্ত থাকে। আপনারা দেখেছেন এই টাউটরা আমাদের গ্রামের স্বার্থ বিক্রি করে সামান্য করে টাকার লোভে অন্য গ্রামের সাথে আতাত করে আমাদের গ্রামের ছেলেদের মার খাওয়ায়, অসম্মান করে, অপমান অপদস্থ করে। এদেরকে চিহ্নিত করতে হবে। আমি বলতে চাই, আমার আব্বা দীর্ঘদিন দীর্ঘ 25 বছর রাজৈর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন। আমি বিএনপির সাংগঠনিক সম্পাদক, পৌর বিএনপি সদস্য সচিব এবং বর্তমান জিয়া পরিষদের সম্মানিত সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।